হ্যালো বন্ধুরা, Shathi kitchen সবাইকে স্বাগতম। আমি আজকে হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি মাশরুম চিংড়ি। এটি খেতে অসাধারণ লাগে। এই রেসিপি দিয়ে নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তাহলে শুরু করা যাক। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন। মাশরুম রান্নার জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হলে মাশরুম রান্নার জন্য আলুগুলোকে সামান্য লবণ ও হলুদ দিয়ে আমি ভেজে নিব। আলুগুলো ভাজা হয়ে গেল, এখন তুলে নিলাম। ওই তেলে আমি দিয়ে দিব কিছু তেজপাতা, এলাচ ও দারুচিনি। এরপর এতে আমি দিয়ে দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আরও দিয়ে দিব কিছু রসুন ও পেঁয়াজ কুচি। এগুলো আমি কিছুক্ষণ ভেজে নিব। এগুলো কিছুক্ষণ ভাজার পর এখন দিয়ে দিব 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। মশলাগুলোকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পর এতে আমি দিয়ে দিব চিংড়ি মাছগুলো। মাছগুলোকে আমি মশলার সাথে একটু ভেজে নিব। এখন এতে দিয়ে দিব আমি কেটে রাখা মাশরুমগুলোকে। মাশরুমগুলোকে আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। কষানোর পর এখন এতে আমি দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। আরও দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি করা। এভাবে কিছুক্ষণ কষানোর পর এতে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পর আমি কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ জাল করার পরে আমার রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। এভাবে তৈরি হয়ে গেল চিংড়ি মাশরুম। এভাবে রান্না করে দেখবেন মাশরুম কতটা মজা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন।